থাকবে, একটার পর একটা আশা যেন আমাদের মিটবে না। রামপ্রসাদের গানটা মনে পড়ে যায়। আর মায়া, আহা, মায়া কাকে বলে? কয়েকদিন আগেই নারদমুনির কথাটা বলেছি যে মায়ায় পড়লে মানুষ মরতে ভয় পায়। আমি মরে যাব, আমি ফুরে যাবে, আমার ছেলেটা বুঝি ওইদিকে চলে গেল, আমার বউটা বুঝি অন্য সঙ্গে চলে গেল। এই সংসারে একটা জিনিস আছে, এত জিনিস করেছি, এগুলো সব আমার হাতের ছোঁয়া, এগুলো যেন কোনোদিন নষ্ট হয় না। এই মায়া নদীটা এসে প্রবেশ করলে আমরা, এই মায়া নদীটা হচ্ছে জগৎ বিখ্যাত, এই মায়ার সাগরে ডুবে গিয়ে আমাদের সব শেষ। ধন সম্পত্তি বিষয় আশয় সবকিছু আঁকড়ে ধরি এই মায়ার কারণে, সন্তান বউ সবকিছু আঁকড়ে ধরি এই মায়ার কারণে। নারদমুনি বলে উঠলেন, প্রভু গো, সবাই তো মায়া মায়া বলে, মায়া তো আমায় বাঁধতে পারে না। আমি এমন ভক্ত দেখুন, এমন জায়গায় অবস্থান করি, মায়া আমাকে বাঁধতে পারে না। ও প্রভু প্রভু বলুন না গো একটু মায়াটা কি? নারদকে বলছে, নারদ তুমি মায়াকে জানতে চাও, তোমাকে ঠিক সময় আমি উত্তর দেব, তবে চলো না একটু মর্ত থেকে ঘুরে আসি। না না প্রভু, আমি মর্তে যেতে পারবো না, মর্তে মানুষ যায় মরতে, আমি কি করতে যাব? আমি এই ত্রিভুবনের ঋষি দেবর্ষি নারদ, আমি কি যাব? আমি তো যাব না। বলছি চলোই না নারদ, আমার বড় ইচ্ছা হয়েছে ভক্ত একটু দেখে দর্শন করে আসি যেজন ব্যক্তিরা। প্রভু সবাই আর কেমন নাম করে, আমার মতো ভক্ত তার কোথায় নেই। বলছে চলো নারদ তোমাকে একটু দেখিয়ে আসি। সঙ্গে সঙ্গে নারদ মণিকে নিয়ে ছুটেছেন মর্তের মাটিতে। আর গিয়েই প্রভু আমার কি করলেন, ঢং করছেন, মায়ার সৃষ্টি করলেন। নারদ আমার না প্রচন্ড ক্লান্তি, প্রভু আপনি কেন এমনটা করছেন? পড়ে গেলেন এর দুপুর রোদে। বলছে আমার বড় পিপাসা পেয়েছে, নারদ এক গ্লাস জল এনে দেবে। নারদ বলছে প্রভু এক্ষুনি যাচ্ছি আর আসছি। সঙ্গে সঙ্গে গেলেন জমিদার বাড়িটার দিকে ছুটছেন। ওগো কে বাড়িতে আছো? সুন্দরী নারী একটা দরজা খুলে দিল, বলছে এক গ্লাস জল চাই। যেই না জলটা নিয়ে এসেছে, সুন্দরী নারীটার দিকে তাকিয়ে নারদমুনি হারিয়ে গেলেন, চোখে চোখ রেখে। শুভ দৃষ্টিটা প্রায় হয়েই গেল। ওগো জল নেবে না? বলছে কে তুমি নারী? তুমি কি সুন্দরী? তুমি কি উর্বশী নাকি তুমি স্বর্গের অপ্সরা? তুমি দেবী নাকি মানবী? দেখে তো কিছু বুঝতে পারছি না। নারদকে বলছে ওগো তোমায় কেউ দেখে আমি বুঝতে পারছি না তুমি মানব নাকি দেবতা। চলো না গো বিয়ে করব। বলছে আমায় তুমি বিয়ে করবে? তোমার বাড়িতে কে আছে? বলছে আমার বাড়িতে শুধু আমার পিতা আছে, আমার পিতা জমিদারি করে, পিতৃ বিয়োগের পরে এই জমিদারি যে কে দেখবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। বলছে আমি তো আছি, চলোই না, চলো চলো পিতার সঙ্গে কথা বলি, আমি তো যুবতী হয়েছি, বিয়ে তো আমায় করতে হবে। নারদের বিয়ে হয়ে গেল বাবা। কিছুদিন পরে পিতাটা বিয়োগ হলো, জমিদারি সব পেয়ে গেল নারদ। আর নারদা বউকে নিয়ে কিছুদিন বাস করছেন, করতে করতে দুটা সন্তান হলো। আর চারিদিকে অন্ধকার ঘন মেঘে ছেয়ে গেল। সুন্দরভাবে সংসার যাপন করছিলেন। হঠাৎ একটা প্রবল বৃষ্টি ঝড় তুফানে ভর্তি হয়ে গেল দেশ। আর সঙ্গে সঙ্গে হিড় হিড় করে আকাশ ডাকছে, আর হিড় হিড় করে প্লাবন ঘরের মধ্যে প্রবেশ করছে। নারদ বলছে গো ঘর বাড়ি সব ডুবে গেল, চলো চলো পালাই।
আর স্ত্রী পুত্র সবাইকে কোলে কাকে নিয়ে নারদ মুনি বেরিয়ে পড়েছেন জলের স্রোতে। হাবুডুবু বলছে, তুমি কোথায় গো? বলছে আমার হাতটা তুমি শক্ত করে ধরে থাকো, সন্তান ভেসে যায়, যাক গাছ থাকলে ফল হবে। সন্তান দুটো হাত ছেড়ে দিয়ে কখন যেন চলে গেছে। বউকে কাঁপতে ধরেছে বাবা। বউ বলছে, ওগো প্রবল স্রোত, আমি যার সহ্য করতে পারছি না। কখন যেন নারদের হাত থেকে ছুটে চলে গেল। এইবার নারদ গহীন সমুদ্রে বলছে, তুমি কোথায় গেলে? ছটপট গোঠায় খুঁজছে, খুঁজতে খুঁজতে কত আর হাবুডুবু খাবে বাবা। একসময় ধরাস করে দেহটা ছেড়ে দিয়েছে, আর জলের উপরে দেহটা ভাসতে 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 একসময় নারদের জ্ঞান এসছে, ওগো কে কোথায় আছো, আমায় বাঁচাও, আমি যে গহীন সমুদ্রে ভেসে চলেছি, বউ গেল, স্ত্রী গেল, সব সন্তান গেল, সবাই চলে গেল, আমি যে হাবুডুবু খাচ্ছি, কৃষ্ণ দেখা দাও। নারদ প্রভু, আপনি প্রভু দেখেছেন কত বৃষ্টি হলো, কত বন্যা হলো, স্ত্রী ভেসে গেল, সন্তান ভেসে গেল, আমি এখন ভাসছি, দয়া করো প্রভু। নারদ, জল কোথায়? আমাকে জল দেবে না? প্রভু জল, ও হো, সেই 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। বলছো 1 ঘন্টা প্রভু? আমি তো সেই কত যুগ ধরে সংসার করছি। না প্রভু, আমি বুঝতে পেরেছি, আমাকে মায়াটা বোঝালেন আপনি। এই হচ্ছে মায়া বাবা, যার আকর্ষণে আমরা ডুবে আছি, বুঝতেই পারি না কোথায় যাব। এই হচ্ছে মায়া নদী। আর কি হলো? 4 নম্বরে মায়া, এবার গেল রূপ নদী। এই যে রূপের সাগরে হাবুডুবু খাচ্ছি, রূপচর্চা, বিউটি পার্লার, বিউটিশিয়ান, চুল কাটা, ফ্যাশন ডিজাইন, এগুলো হচ্ছে রূপ নদী। এগুলো আমাদের মনের মধ্যে জাগে। কেউ কেউ মনে হয় যে চুলটা তেরে নাম করে কাটি, কেউ কেউ বলে চৈতন্য ছাঁট দাও, অনেক রকমের ছাঁট চলে। তো একজন ব্যক্তি কি করে